তোমরা ভাবতেও পারবে না শুধুমাত্র এই মশলাটা দিয়েই চুল অনেক দ্রুত বাড়বে। এবং হ্যাঁ, আমি কিন্তু নামি দামি ট্রিটমেন্টের কথাও বলছি না বা দামি কোনো প্রোডাক্টের কথা বলছি না, শুধুমাত্র রান্নাঘরে থাকা এই কিছু উপাদান যেগুলি ব্যবহার করলে তোমাদের চুল দ্রুত বৃদ্ধি হবে, সিল্কি হবে। যারা চুল কেটে ফেলেছো তাদের চুলও কিন্তু দারুণভাবে বৃদ্ধি পাবে। হ্যাঁ, এই যে রান্নাঘরে থাকা লবঙ্গ, এই লবঙ্গ তোমরা কিছু পরিমাণ নিয়ে নেবে। দেখো, লবঙ্গ কিন্তু এমন একটা জিনিস যেটা আমাদের স্কিনের জন্যও ভালো এবং আমাদের হেয়ারের জন্য ভালো। লবঙ্গেতে যে তেলটা থাকে সেটা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, কারণ এখানে আমাদের খুশকিটাকে কিন্তু দূর করে, মাথার মধ্যে যে ফাঙ্গাস ইনফেকশানটা হয়, যে কারণে আমাদের হেয়ার ফল হয়, বেবি হেয়ার গজাতে অসুবিধা হয়, সেগুলো কিন্তু রিমুভ করে দেয়। এই হচ্ছে লবঙ্গ। তো লবঙ্গটাকে কীভাবে ব্যবহার করবে সেটাই তোমাদেরকে দেখাই। কিছুটা পরিমাণে এখানে জল নিয়েছি গ্যাসের ওভেনে, তার মধ্যে দেখো এখানে 8 থেকে 9 দানা লবঙ্গ ফেলে দেবে। এবার বলি, এই যে জলটা ব্যবহার করছি এটা কিন্তু তোমাদের একদম ফ্রেশ ফিল্টার জল নিতে হবে, মানে যে জলটা আমরা খেয়ে থাকি সেই জলটাই ব্যবহার করবে। নর্মাল জলে যেন আয়রন জলে একদমই ইউজ করো না। তারপরে দেখো এটাকে কিছু সময় এভাবে আমি ফুটিয়ে নেওয়ার পরে যে রঙটা এসছে দেখতে পাচ্ছ, এরকম একটা হালকা রং কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে লবঙ্গের যে গুণগত মান সেটা কিন্তু জলের মধ্যে চলে যাবে। এবার এটাকে আমরা কিন্তু আবারও রিইউজ করতে পারবো, এটাকে আরও দুইবার কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। এটাকে ফেলে দিও না, জাস্ট রেখে দাও রৌদ্রে শুকিয়ে ওটাকে আরও দুইবার তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে। এই জলটাকে যদি মনে হয় যে বেশি হয়ে গেছে তাহলে কিন্তু অবশ্যই এটাকে এভাবে হাফ তোমরা একটা অন্য কন্টেনারে নিয়ে সেটাকে ফ্রিজে রেখে দেবে, স্টোর করে ফ্রিজে রেখে দেবে। আর হাফ এখান থেকে আমি কিন্তু এখন নিয়ে আমার হেয়ারে ব্যবহার করব। তো দেখো এতটা জল তো আমি ইউজ করবো না, হাফ আমি ফ্রিজে রেখে দেবো। তো কীভাবে রাখবে সেটা তোমাদেরকে বলে দিই। এখানে জলটা দুটো পাত্রে ট্রান্সফার করে নেবে, তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই এখানে রেডি করে নেবে। বা যদি তোমরা এক সপ্তাহের মতো রেডি করতে চাও তাহলে এরকম ছোট্ট একটা কন্টেনারে এক কন্টেনার তোমরা কিন্তু জল নিয়ে নেবে, এই সেরামটাকে নিয়ে নেবে। তো এটাকে সারিয়ে সরিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো লেবু। লেবু কিন্তু আমাদের এর স্ক্যাল্পের জন্য ভীষণ ভালো। স্ক্যাল্প থেকে যেমন খুশকিটাকে দূর করে, স্ক্যাল্প ভালো রাখে, চুলের যে প্যাচপেচে ভাব, ঘাম হলে দুর্গন্ধ হলে বা চ্যাটচ্যাটে থাকে যে চুলের অয়েলি ভাব থাকে, স্ক্যাল্প থেকে যে অয়েল বার হয় সেটাকে কিন্তু ক্লিন করতে সাহায্য করে, আর আমাদের চুলটাও কিন্তু ভালো থাকে, স্ক্যাল্পকেও কিন্তু হেলদি থাকে। তো এবার এখানে লেবু দিয়ে দিয়েছি, আর এখানে দিতে হবে হচ্ছে নারকেল তেল। যে ব্র্যান্ডের নারকেল তেল তোমরা ইউজ করো সেই ব্র্যান্ডের নারকেল তেল কিন্তু এখানে 1 চামচ মতো তোমরা দিয়ে নেবে। এবার মাত্র এই তিনটি জিনিস তোমরা মিক্স করে এই হেয়ার সেরামটা যদি বানিয়ে নিতে পারো, এটাকে তোমরা এবার তোমাদের হেয়ারে অ্যাপ্লাই করবে, দেখবে দিনে দিনে তোমাদের চুল বাড়বে। যারা ভাবছো যে আমাদের চুল বাড়ছে না, একদম এক জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা তো চুল বাড়বেই, সাথে নতুন চুল গজাবে এবং স্ক্যাল্পে যে ধরনের ইনফেকশান হয়েই থাকুক না কেন বা যাই হোক, সমস্ত কিছু কিন্তু তোমাদের রিমুভ হয়ে যাবে। এই যে জলটা দেখতে পাচ্ছ, এই ফ্রেশ জলটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। এটাতে নারকেল তেল মেশাইনি, লেবু মেশাইনি। আর এটাকে কিন্তু বেশি দিন স্টোর করতে পারবে না, হার্ডলি কিন্তু এক সপ্তাহ থেকে ওই মোটামুটি 7 দিন 8 দিন এরকম স্টোর করতে পারো, কারণ এর মধ্যে আমি কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করিনি, যে কারণে কিন্তু এটা বেশি দিন স্টোর হবে না। সব থেকে ভালো হয় তোমরা 3 থেকে 4 দিনের মতো বানিয়ে নাও, তারপরে আবারও বানাও। তো দেখো এরকম একটা স্প্রে বটলের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি। তোমাদের কাছে যদি স্প্রে বটল না থাকে তাহলে একটা কটনের সাহায্যে শুধু চুলের গোড়াতে খুব ভালো করে তোমাদেরকে দিয়ে নিতে হবে। আর যদি এই ধরনের স্প্রে বটল থাকে তাহলে তো খুবই ভালো, তার কারণ স্প্রেটা কিন্তু আমাদের স্ক্যাল্পকে খুব ভালোভাবে পৌঁছায়। তো এরকম একটা কন্টেনারে আমি ভরে নিয়েছি, এটাকে আমি প্রায় 3 থেকে 4 দিন ধরে ইউজ করব। একবার ইউজ করে ফ্রিজে রেখে দেবো, দেন আবারও একবার এটা কিন্তু আমি ইউজ করব। এভাবে কিন্তু আমি 3 থেকে 4 বার ইউজ করব। তো দেখো আমার চুলের ভলিউম দেখে তোমাদের কি মনে হচ্ছে? আমার চুল কিন্তু এরকম ছিল না, আগে কিন্তু প্রচণ্ড পাতলা ছিল, দুগলা পাতলা ছিল। সেখান থেকে আমার চুলে এত বেশি ভলিউম এসছে, তার কারণ এটা আমি ব্যবহার করেছি। আমি দীর্ঘদিন ব্যবহার করেছি, ভালো রেজাল্ট পেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা তোমাদের নতুন চুল যেমন গজাবে, সাথে তোমাদের যে চুল ঝরে যাচ্ছে সেটা কিন্তু রোধ করবে। দেখতে পাচ্ছ এই যে স্প্রে বটল, সবসময় চেষ্টা করবে সেরামগুলো একটু স্প্রে বটলে ইউজ করলে তোমাদের স্ক্যাল্পে খুব ভালো করে পৌঁছায়। আর যদি না থাকে তাহলে তুলোর সাহায্যে এখানে ব্যবহার করবে। এরকম সীতা কেটে কেটে একদম স্ক্যাল্পে দেবে, চুলের গোড়া মজবুত হবে, নতুন চুল গজাবে, চুল দিনে দিনে বাড়বে। দেখতে পাবে যে তোমাদের নতুন চুল কী হারে বার হচ্ছে এবং যে হেয়ার ফলটা হচ্ছে এক্সট্রিম লেভেলে, যাদের খুবই হেয়ার ফল হচ্ছে সেই হেয়ার ফলটা কিন্তু রোধ করবে। কারণ লবঙ্গ কিন্তু এত ভালো আমাদের স্ক্যাল্পের জন্য, এত ভালো আমাদের চুলের জন্যে। তো এটাকে কিন্তু খুব ভালো করে তোমাদের একদম চুলের গোড়াতে দিতে হবে, সমস্ত চুলে দিতে হবে এমন নয়, চাইলে দিতে পারো। আর যেহেতু এখানে আমি নারকেল তেল দিয়ে রেখেছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কন্ডিশনারেরও কাজ করবে চুল। আর লেবু তো আর বলার কথাই নেই, লেবু কিন্তু আমাদের মাথায় যে ইনফেকশান যাই থাকুক না কেন সেটা কিন্তু সুন্দরভাবে রিমুভ করে দেবে। আর এই চুলটাকে কিন্তু একটু শুকিয়ে নিতে হবে, মানে ভিজে অবস্থায় রাখবে না, এটা ব্যবহার করার পরে চেষ্টা করবে চুলটা যেন একটু শুকিয়ে যায়। এখানে এভাবে ওপেন রেখে দেবে, কিছু সময় পরে কিন্তু তোমরা এটাকে পনিটেল করে নেবে। এভাবে কিন্তু শ্যাম্পু করার দরকার নেই, এভাবে কিন্তু তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবে।